Good morning, আবারও একটা নতুন দিনের শুরু। চলো আজকে দিনটা কেমনভাবে কাটালাম তোমরা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। এখন বাজে সকাল সাড়ে ছটা, আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। pokor আজকে থেকে স্কুল আবার শুরু হলো, Summer vacation শেষ। তো চলো আবার পুরোনো লাইফস্টাইলে ফিরে যাচ্ছি, দেখতে থাকো।
আর যেহেতু সোমবার, তাই টিফিনের চার্ট অনুযায়ী ওকে দেব সবজির পরোটা, ডিম সেদ্ধ, শুধু সাদা অংশটা, আর ফ্রুটসের মধ্যে পেয়ারা। জানো তো ওদের স্কুলেতে খুব সুন্দর সোমবার থেকে শুক্রবারের একটা টিফিনের চার্ট করে দেওয়া রয়েছে, তাই সেইভাবে চিন্তা করতে হয় না কি দেবো আর কি দেবো না। এদিকে কাড়ার জলটাও রেডি করে নিলাম।
চলে এসো, চলে এসো, চলে
ওমা, পোকো আমার উঠে পড়েছে নাকি?
এসো। হয়নি তো এখন কোনো।
ওঠো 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 পোকো, স্কুলে যেতে হবে। Peekaboo peekaboo, I see you.
চলে এসো,
Where is Poco? Where is Poco? I see you. চলো এসো, চলো চলো আজকে হ্যাঁ
এসো। বাবাই তো দাঁড়িয়ে আছে তোমার জন্য, এসো।
আসো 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 আসো। এই তো বাবাই দাঁড়িয়ে আছে, এসো এসো, বাবার কাছেই চলে এসো, চলে এসো, আসো,
চলো এসো, কাঁধে করে যাবো আমরা নিচে। চলো চলো চলো।
চলো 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 চলো, আসো আসো আসো। আজকে থেকে তো স্কুল, আজকে সবার সাথে দেখা হবে তো, ফ্রেন্ডসদের সাথে, অনুরাধা ম্যামের সাথে, পূজা ম্যামের সাথে, তারপর ভালো ম্যামের সাথে, তাই তো সবার সাথে দেখা হবে। আমরা সিঁড়ি দিয়ে উঠতে উঠতে হ্যালো বাডি,
ওটা রং ফং করেছিল, করোনি তো?
গুড মর্নিং বলতে হবে তো। চলো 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 চলো, আসো আসো আসো, উঠে এসো। কি টিফিন নেবে তুমি আজকে? কি টিফিন নিয়ে যাবে আজকে? ও বাবা, স্পেশাল ট্রিটমেন্ট। ওই দরকার নেই, ভালো লাগছে না। কই আসো আসো আসো। ওই বাবা রে, ঘুম ভাঙছে না। প্রতিদিন দশটায় ঘুম ভাঙে, আজকে সাতটায় তুলে দিতে হচ্ছে। আসো।
এসো এসো।
পোকোকে তুলে ফ্রেশ করিয়ে ওকে রেডি করে আমিও রেডি হয়ে নিলাম ওকে নিয়ে যাওয়ার জন্য।
ঠাম
ভালো হয়ে থাকবে, একদম গুড গার্ল হয়ে। হ্যাঁ।
এখন তো খাবে না, পরে কথা বলবো।
যা
ওই ইয়েটা তুলেই দিন, লাগবে নাহলে পায়ে হোঁচট খাবে।
আজ যেহেতু অনেক দিন পর স্কুল খুললো, তাই আমি আজ ওয়েট করেই গেছিলাম। আর বাড়ি থেকে তো ব্রেকফাস্ট করে যাইনি, তাই একটু ব্রেকফাস্টটাও সেরে নিলাম।
একদিন শুধু বৃষ্টি হয়েছে, কি অবস্থা হয়েছে দেখো, কি অবস্থা। এই যে গাছের মাটিগুলো সব এখানে পড়েছে বৃষ্টির জলে, এদিক দিয়ে ছাড় দিয়েছে, ব্যাস সব নোংরা হয়ে গেছে। এগুলো আবার পরিষ্কার করতে হবে। চলো, ভেবে তো লাভ নেই, পরিষ্কার করে ফেলি ঝটপট করে।
আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে, বৃষ্টি হয়ে যেন আরও সবুজ লাগছে।
পোকো কি হয়ে যাচ্ছে?
হাত হয়ে যাচ্ছে।
আর দাদান কি হয়ে যাচ্ছে?
যাই হোক,
গেদো। ও, পোকোর খাওয়া হয়ে যাচ্ছে,
দাদানো খাবার হয়ে যাচ্ছে।
তাহলে তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে চলো। কেমন খেতে আলু ভাজাটা? ওরকম খেতে? পোকো কি খাচ্ছ?
মাটা দই,
ভাত আর দই। খাও খাও দেখি। পোকোর আজকে সবজি ভাত ডাল দিয়ে মাছ দিয়ে খেতে ভালো লাগেনি। ও এখন কি করেছে, বাটিতে দই নিয়ে সেই দিয়ে ভাত মাখিয়ে খাচ্ছে, তাও এক হাতে নয় দু হাতে, তাই তো?
কেক,
কার জন্মদিন হচ্ছে?
মামা।
মামার? বাবা, মামার জন্মদিনে পোকো কেক কাটছে। বলো বলো একটুখানি কাটো দেখি, গান করো দেখি।
Happy birthday to you, Mama.
ওই বাবা, এই যে সারা দুপুর আজকে ঘুম আসবে না পোকোর। স্কুল থেকে এসে পোকো একটু ঘুমিয়ে গেছিল, ব্যাস তাই সারা দুপুর এই যে এই খেলনাপাতি ছড়িয়েছে, খেলাধুলো চলছে। কি করছো?
পোকো আমার পা টিপে দিচ্ছে, মায়ের পায়ে ব্যথা করছে বলে।
আসবে।
মানি থাকবে?
হ্যাঁ, বাবা চলে যায় অফিস।
বাবা তো অফিস চলে যায়, কিন্তু হাঁটু করতে গেলে তো মানি আর বাবাই দুজনেই যায়, তাই তো?
এখন অফিসে যাবে।
না না, এখন অফিসে যাবে না, এখন বাবাই আর মানি হাঁটু করতে যাবে। ওঠো ওঠো,
অফিসে যাবে, মামার থাকবে আমার কাছে,
তোমার কাছে থামু থাকবে, থামু থামুর সাথে তুমি একটু গপ্প করো, খেলা করো, দাদান থাকবে, তুমি খেলু করবে, চাঁদা মামা দেখবে।
দাদান থাকবে। এত মামাকে উঠিনি,
এসো ননু।
ওঠেনি?
ওকে পূর্ণিমা হয়ে গেছে।
ওরে বাবা রে, তুমি কি করে জানলে পূর্ণিমা হয়ে গেছে, চাঁদা মামা ওঠেনি? ও বাবা রে,
মা পূর্ণিমা হয়ে গেছে, আর দাদা মামা উঠবে না।
ওরে বাবা রে বাবা রে বাবা, তোমাকে ঠাম্মু বলেছে? তুমি মনে রেখেছো সেটা?
টিসুম টিসুম টিসুম, এসে এসে এসে, ভালো তো?
আচ্ছা
এবার করো, এবার করো।
টাটা, তুমি ঠাম্মুর সাথে খেলা করো। হ্যাঁ আমি আসছি।
আচ্ছা, আমাদের মতো পাগল আর কটা আছে বলো তো? হাঁটতে যাই ওজন কমাবো বলে, আর ফিরি চপ খেয়ে, ভাবো একবার।
পোকোদের স্কুলের এগুলো হচ্ছে ওয়ার্ডের ক্যালেন্ডার। এরকম প্রতিটা মানে সপ্তাহের চার নম্বর দিন অর্থাৎ ফোর্থ ডেতে একটা করে স্টিকার দেয়।
এইটা আইটা দেখো, আইটা আইটা
তো সেই স্টিকারগুলো এখানে পোকোকে দিয়ে এখানে স্টিক করাতে হয়। যেমন ফ্রেন্ডলি, এরকম অনেক আছে, হ্যাপি, এরকম করাতে হয়।
নুনু নুনু
তো আর যখন তুমি এগুলো স্টিক করাবে তার সাথে সাথে তোমাকে একটা কিছু অ্যাকশন ওকে দেখাতে হবে, যেমন কেয়ারিংয়ের হোক বা হ্যাপির হোক, ঠিক আছে?
নুনু, এসো, নখগুলো বাইরে ফেলে দিয়ে আসতে হবে। বাবু।
পোকো গুড নাইট বলে দাও, আসো একবার গুড নাইট বলে দিয়ে যাও, বলে দাও গুড নাইট বলে দাও। পোকো এখন ভীষণ ব্যস্ত, পোকো সাজাচ্ছে, পোকো কি সুন্দর সাজিয়েছে ওই দেখো। পোকো গুড নাইট বলো। হ্যাঁ বলবে না? বলবে না?
না, এটা
আমি কি মাথায় দেবো এবার?
ভালো।
কান্না করবো? তুমি ক্লিপটা ভেঙে ফেললে মা, তাহলে মা কি মাথায় দেবে এবার?
মাথায় দাও।
ওটা কি মাথায় দেওয়া যায়? ওটা কি মাথায় দেওয়া যায় তুমি বলো? সমস্ত জিনিস যত্ন করে রাখতে হয়, তোমাকে বলেছি তো।
না, আমি দোনো করে রেখেছি।
যত্ন করে এখন ভেঙে যাওয়ার পর রাখলে হয়? তুমি যা করলে ভেঙে গেল তো, মা তো আর মাথায় দিতে পারবে না।
আচ্ছা, অন্য কি নিয়ে আসো তুমি দেখি।
কোথা থেকে আমি নিয়ে আসবো অন্য ক্লিপ? আমার কি অন্য ক্লিপ আছে বলো তো? আমার তো ওই একটাই ক্লিপ ছিল।
ছিঁড়ে যাবে বড়।
এদিকে এসো, হাতটা খুলে দিয়ে এসো।
না, আমি পড়বো।
ওটা তাহলে টানবে না, টানলে কিন্তু এই হাতটাও ছিঁড়ে যাবে।
না, আমি কি করে ফেলেছি? আমি একটু আয়না দেখি তুমি আছি।